নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম মানিকচক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই মানিকচক বিধানসভা কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। আসুন কয়েকটি নির্বাচনের ফলাফল আমরা দেখে নেব, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই মানিকচক বিধানসভা কেন্দ্রে। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ভোট পেয়েছিলেন একাশি হাজার আটশো নয়, আর ভোটের শতাংশ ছিল তেতাল্লিশ দশমিক সাত শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন একান্ন হাজার নশো কুড়ি, আর ভোটের শতাংশ সাতাশ দশমিক সাত শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার সাতশো পঁচাশি, ভোটের শতাংশ ছিল পঁচিশ দশমিক পাঁচ শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী উনত্রিশ হাজার আটশো উননব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিত্রী মিত্র ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার দুশো চৌত্রিশ, আর ভোটের শতাংশ ছিল তিপ্পান্ন দশমিক দুই ছয় শতাংশ। আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার তিনশো ছাপ্পান্ন, ভোটের শতাংশ ছত্রিশ দশমিক আট নয় শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন, ভোটের শতাংশ পাঁচ দশমিক পাঁচ নয় শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাবিত্রী মিত্র জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান তেত্রিশ হাজার আটশো আটাত্তর ভোটের। এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী ভোট পেয়েছিলেন বিরাশি হাজার একাশি, ভোটের শতাংশ ছিল একচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ, ভোটের শতাংশ সাঁইত্রিশ দশমিক দুই নয় শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তেত্রিশ হাজার তিনশো একাত্তর, ভোটের শতাংশ ছিল ষোলো দশমিক নয় দুই শতাংশ। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দু হাজার উনিশ সালের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়ে আছে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই মানিকচক বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। তো প্রথমে বলবো, এই মানিকচক বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে আনুমানিক সাতচল্লিশ দশমিক সাত শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। হ্যাঁ, আমরা লক্ষ্য করেছিলাম দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে সেটাই কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছিলাম। যেমন মালদা মুর্শিদাবাদে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের ফলাফল ভালো করতে পারেনি। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস সেখানে তাদের প্রভাব বিস্তার করেছে, ফলাফল ভালো করেছে। তাই অনেকে বলে থাকেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তারা দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। কিন্তু আমরা দেখেছি এই বিধানসভা কেন্দ্রে যেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রায় তিপ্পান্ন শতাংশের মতো ভোট পেয়েছিল, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে সেই বিধানসভা কেন্দ্রে তৃতীয় স্থান দখল করেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল ছেড়ে দিয়ে এই বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু তখন কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস জোট হয়ে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দেয়নি, প্রার্থী দিয়েছিল তৃণমূল কংগ্রেস, জয়লাভ করেছিল। কিন্তু তারপর যখন দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্যগগনে, তখন কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। তাই কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মানিকচক বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, এই বিধানসভা কেন্দ্রে বর্তমান দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখছি যে বিজেপির প্রার্থী এগিয়ে আছে। দেখুন, আগামী দু হাজার ছাব্বিশে যদি দু হাজার চব্বিশ সালের মতো সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে ভাগ হয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।